হাতে যদি খুব কম সময় থাকে তাহলে এই রেসিপিটি বানিয়ে নাও। স্কুলের বাচ্চাদের টিফিন, তারপরে বরের টিফিন বক্স সব রেডি হয়ে যাবে চটজলদি। তাহলে চলো বন্ধুরা দেখা যাক। আর হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তুমি আমি খুব ভালো আছি, তাই চলে আসলাম তোমাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি তরকার ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশারে। আর এদিকে একে গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল গরম করে আমি এখানে রিফাইন অয়েল দিয়ে রান্না করছি। তেল গরম করে আমি রসুন আর পেঁয়াজ ভেজে নিলাম, আর কাঁচা লঙ্কাও আমি চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও আমি চিড়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে আমি দুটো টমেটো ইউজ করেছি, দুটো টমেটো দিয়ে আমি আর একটু ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেলে আমি এখানে একটা ডিম ইউজ করেছি, তোমরা চাইলে বেশি দিতে পারো। আর আমি পেঁয়াজ ভাজার সময় অল্প হলুদ দিয়েছিলাম আর লবণ দিইনি, কারণ আমি সেদ্ধ করার সময় মানে তরকার ডালটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। আর ডিম ভালো করে ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ ডাল আর দিয়ে দিলাম। সেদ্ধ ডাল দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমাদের প্রতিদিনের ঘরোয়া রান্নাতে এরকম সিম্পলভাবে রান্না করলেই ভালো হয়, তাই না? আর রেস্টুরেন্টের মতন একদিন দুদিন ভালো লাগবে, প্রতিদিন কি আর ভালো লাগে অত রিচ খাবার? তাই জন্য আমি এখানে বেশি মশলা ইউজ করিনি, দিয়েছিলাম শুধু একটু আদা বাটা। দেখো এখানে কষানো হয়ে গেছে। কষানো থেকে আমার তেল ছেড়ে এসেছে। তেল ছাড়লে আমি দিয়ে দেবো সেই সেদ্ধ করে রাখা, মানে তরকার সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধর জল ছিল, সেই জলটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে এই দেখো তৈরি হয়ে যাবে আমার আজকে তরকা, তরকার ডাল আর কি। আমি এখানে তরকা মশলা দিইনি, আমি দিয়েছিলাম এখানে ম্যাগি মশলা। আমার ম্যাগি মশলার গন্ধটা খুব ভালো লাগে, ম্যাগি মশলা দিয়েছি তার জন্যে আমি। আর রেস্টুরেন্টের মতন খাবার খেতে গেলে আমাদের শরীর তো খারাপ হয়ে যাবে, ওই জন্যে বাড়িতে যা আছে, যেই যেটুকুনি মশলাপাতি আছে সেই দিয়েই আমরা সিম্পলভাবে রান্না করতে পারি, তাই না? তাতেই কত সুন্দর লাগবে খেতে। আর দিয়ে দিলাম ওপর দিয়ে একটু কসুরি মেথি দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমার রেসিপি তরকা ডাল। আর আমি এখানে গরম গরম রুটির সাথে সার্ভ করেছি। আর আমার তো এই তরকা ডাল দিয়ে ভাত খেতেও ভালো লাগে। এ দেখো আমার রান্না আজকে কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে রুটি দিয়ে সার্ভ করেছি। রুটির সাথে নিয়েছিলাম তরকা ডাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা।